হাই বন্ধুরা, আমরা এখন আছি দক্ষিণেশ্বরে। তোমরা সঙ্গে সঙ্গে লাইভে চলে আসো, জয়েন্ট হয়ে যাও। শিগগির। ওই যে ট্রেন, মা ট্রেন চলে যাচ্ছে। সেই গুড়ুম গুড়ুম করছে মা ট্রেন। ওই যে গুড়ুম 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 করছে ওই যে।
যদি কেউ পারে আমাদের শিখান।
আমরা যে দক্ষিণেশ্বর আছি, এই যে মাত্র এইসব দেখছো, সব স্নান করছে, স্নান করছে সব দক্ষিণেশ্বর।
মা কই যাবে?
বাবারে
কই?
কি রে
অহংকার করবে, ভগবান বলেছে অহংকার কর। ঘোরাতে পেরেছে, ঘুরে শোন, এখানে ব্যাগ নিয়ে যাবো, শোন।
পাপা,
ধর,
পাপা হাই, আমরা কোথায় আছি? দক্ষিণেশ্বর। ওই যে ও স্নান করছে।
এটা তোর তো, ধর।
বেড়া নিয়েছিস? এটা আমার একটা বেড়া।
লেখা দিচ্ছি।
আর কিছু লাগবে না তো? চল চলে আয়। গামছা নিয়েছিস তো?
আমরা এখন আছি দক্ষিণেশ্বরে বন্ধুরা, চান করছি, ঘাটে আছি। এই যে ঘাট, সব স্নান করছে। যাদের স্নান হয়ে গেছে তারা উপরে পৌঁছে গেছে। এই যে এসব পৌঁছে গেছে এখানে। এই মুহূর্তে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর। তো আমরা স্নান করছি এখানে, কিছুক্ষণের মধ্যে আমরা স্নান করবো। তো আমি আর আমার মেয়ে বসে আছি। তো চলো দেখা যাক গঙ্গার ঘাটটা দিকে লক্ষ্য করা যাক কতটা লোকে স্নান করছে। দেখে নাও বন্ধুরা। তো দেখতে পাচ্ছ অনেকটা এরিয়া জুড়ে এটা হচ্ছে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে এটা ঘাট, আমরা এই ঘাটে স্নান করতে এসেছি। তো এখন ভিড়টা একটু কমেছে, কিছুক্ষণ আগে প্রচণ্ড ভিড় ছিল। তো তোমরা যে যে লাইভে আছো, যে যে লাইভে অংশগ্রহণ করেছো, অবশ্যই একটা করে কমেন্ট করে যাও কেমন লাগছে। এখানে যত সদস্য আছে সকলে স্নান করে ওই পাশে দেখতে পাচ্ছ, ওই পাশে যে ওয়াশরুম আছে, ওই পাশে ওয়াশরুমে ওরা সকল চেঞ্জ করে নিচ্ছে। তো ইতিমধ্যে আরও অনেক সব নতুন নতুন দর্শকরা চলে এসেছে, সব স্নান করবে, কেউ পুজো দেবে। তো আমাদের আসার উপলক্ষ হলো স্নান করাটা। আমরা পুজো দেব না, আমরা মাকে দর্শন করে চলে যাব। তো এই মুহূর্তে তোমরা যদি কেউ এখানে লাইভে জয়েন্ট হয়ে থাকো, অবশ্যই একটা মায়ের নামে অবশ্যই একটা কমেন্ট করে যেও, জয় মা কালী বলে যেও। দক্ষিণেশ্বরে কালী মন্দিরে এসেছি, মাকে অবশ্যই আমরা দর্শন করে যাব। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ লাইভে পুরো সরাসরি দেখতে পাচ্ছ তোমরা দক্ষিণেশ্বরে করুণাময়ী ঘাট, এখানে সবাই স্নান করছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর মায়ের ঘাট। তো তোমরা সকলে একবার একটা করে কমেন্ট করে অবশ্যই যাও। তো চলো আমরা দেখে নিই উপরের দিকে। উপরের দিকে দেখো, এই মুহূর্তে একটু অনেকটাই কম ভিড় আছে, অনেকটাই কম ভিড় আছে এই মুহূর্তে। তো আপাতত আমরা দেখতে পাচ্ছি যে স্নান করা ঘাটটা কিছুক্ষণ আগে ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তো সেই মুহূর্তে আমরা লাইভটা করতে পারিনি আমি। তো এই মুহূর্তে এখন দেখতে পাচ্ছি আমরা। তো চলো একটুখানি আমার মেয়ে, আমরা একটুখানি ঘুরে দেখে নিই।
এই এবার তুই এখান দাঁড়াতে, আমি ফের ওখান থেকে ভিডিওটা কাট করে।
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, ওই পাশে একটা ব্রিজ আছে, দেখতে পাবে, ডায়মন্ডের ব্রিজ, ডানকুনি ব্রিজ দেখতে পাচ্ছ। ডানকুনি যে ব্রিজটা আছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে এখান থেকে দৃশ্যটা, এক দৃশ্যময় সুন্দর। তো এই মুহূর্তে আমরা দক্ষিণেশ্বরে আছি, গঙ্গার করুণাময়ী ঘাটে। তো ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ, ডানকুনি ট্রেন যাচ্ছে। তো ব্রিজটা দেখতে পাচ্ছ কত সুন্দর অপরূপ একটা দৃশ্য। দক্ষিণেশ্বর, কলকাতা উত্তর দক্ষিণেশ্বর। তো জোয়ারটা অনেকটাই কম আছে, সবাই স্নান করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বরে আমরা আছি। তো সবাই স্নান টান করছে, আমি আর আমার মেয়ে আছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানো। এদিকটা ওয়াশরুম আছে, লেডিস জেন্টস সবাই গিয়ে স্নান করে ড্রেস চেঞ্জ করতে পারবে, কোনো অসুবিধা নেই। তো আমরা গঙ্গার দিকে চলে যাই, গঙ্গাটা দেখি দৃশ্যমান দৃশ্যমান আমরা গঙ্গাটা দেখে থাকি। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিও। মায়ের দক্ষিণেশ্বর আমরা এসেছি, ঠাকুর। তো চলো, তো এই মুহূর্তে আছি আমরা দক্ষিণেশ্বর কালী মন্দির। পাপা, আমি আর আমার মেয়ে বসে আছি দক্ষিণেশ্বর কালী মন্দির। তো আমরা পুরো চকটা আজকে ঘুরবো তোমাদেরকে বন্ধুরা। তো এই মুহূর্তে কে কে আছো অবশ্যই কমেন্ট করো। তো লাইভটা এখানে শেষ করছি, কোনো চার্জ নেই।